আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হোয়াটসঅ্যাপের কালেকশন দেখাবো, সাথে কিন্তু হিজাবি গাউনের কালেকশনও থাকবে। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট চলে আসছে ভাইয়াদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শার্ট সিটে শিখে দিবি
ওকে,
লোকেশন পরে দেখে।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই শার্ট স্টাইলের টু পিস দিয়ে। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা থাকছে স্লিপের অংশটা, এটা ফুল থাকবে তাই না? ফুল স্লিপ না এটা? না four four quarter.
হুম, ফুল কভার।
Okay, full স্লিপের মধ্যে থাকছে। এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। আর এখানে কিন্তু কলি করা থাকবে। আর নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, সেম পেইন্টের মধ্যে তোমরা কালার পাবে তিনটা। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হুম,
প্রাইস থাকবে কত ভাইয়া?
শার্ট মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা কিন্তু এক সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
ফর্টি টু।
সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা প্রিন্ট।
এটা আরেকটা ডিজাইন, একটু লং হবে,
এটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর কাপড়টা এত বেশি সুন্দর নরম। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করি সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে।
কালার হবে তিনটা, পিছনে প্রিন্টও আছে,
সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, গাউনের কালেকশনটা দেখিয়ে দেন ভাইয়া। এবার দেখিয়ে দিচ্ছি হিজাবি গাউনের কালেকশন। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। এটা হাফ প্যান্ট কলারের মধ্যে থাকছে, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে। এগুলো কি ওপেন করা যাবে? হ্যাঁ, ওপেন বাটনের মধ্যে থাকছে, কোমরে খটো করে কুচি থাকবে, হাতে কিন্তু স্মোকি করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে? অ্যালেক্স।
এটা এলে
এটারও কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, খুবই নাইস। প্রাইস কত ভাই এটা?
ছশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মানে ছয়শো টাকায় তোমরা একটা গাউন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর বডি কত ভাইয়া?
ফর্টি ফোর,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব কলিজা মেরুন কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে। এটাই হাতায় কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, বুকের পোর্শনে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিব ভাইয়া, দেখান।
আচ্ছা, আপনার টু পিসের মধ্যে, হ্যাঁ,
ওকে, এটা টু পিসের মধ্যে থাকবে, টপস স্টাইলের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু খুব সুন্দর করে এভাবে তিনটা লেয়ারে কাজ করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকছে, হাতায় স্মোকি থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এটা?
ফর্টি
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্ট না, আফগানি স্টাইলের মধ্যে থাকছে। এই যে এখানে খুব সুন্দর করে ক্রপ করা পাবে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
ছশো টাকা।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশন, আর এত রিজনেবল প্রাইসে বাইরে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে গ্রিন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট পাবে। এটা তো গাউন তাই না ভাইয়া?
হুম,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা গাউনের মধ্যে পাচ্ছ, অ্যাশ কালারের সাথে সিভিট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবার কিছু অনলাইনের ভাইরাল টু পিস দেখিয়ে দেবো, এগুলাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, মানে প্রিন্টগুলো কিন্তু নতুন। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
ছশো টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, একদম দুইশো টাকা ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, খুবই নাইস এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, এই কাপড়টাই কিন্তু স্ট্রেচেবল, এই যে টানলেই কিন্তু বড় হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকছে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা ইন রিয়েলে এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেল। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এসে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে বেস কালারটা হোয়াইট আর উপরে তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ। আর এটার কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে? স্ল্যাব কটন ভাইয়া?
না, এটা পাকিস্তানি ক্রাফট।
ওকে, পাকিস্তানি ক্র্যাপের মধ্যে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।